একটা ফোন কিনলে দুইটা কক্সবাজার টিকিট পাবেন, মানে হচ্ছে আপনি যে কক্সবাজার টিকিট জিতবে সে তো যাবেই, তার পরিবারের একজন পার্সনকে নিয়ে যেতে পারবে।
কক্সবাজারের টিকিট
বর্তমান বাজারের সব থেকে সেরা তিরিশ হাজার টাকার ভিতরে একটা স্পেশাল ডিভাইস যদি খুঁজেন, আমাদের ক্যামন ফোরটি প্রোটা আপনি নিঃসন্দেহে আপনি চয়েস করতে পারেন।
ফ্রি দিয়ে দেবেন
ওয়্যারলেস চার্জার, সাথে আপনার একটা ম্যাগনেটিক কেস এই মুহূর্তে এই স্পার্ক ফোরটি প্রো প্লাসের সাথে একদম ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার দুশো টাকা নিয়ে আসবেন আমাদের কাছ থেকে, সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন।
বত্রিশশো টাকা
ছয় জিবি র্যামেরটা মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ভাই।
দিয়ে দেবেন। ওয়াও,
কিস্তিতে নিলেও পাঁচটা গিফট অফার থাকবে নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে। শুধুমাত্র ছয় হাজার তিনশো আশি টাকা নিয়ে আপনি আমাদের কাছে আসবেন আর কিস্তিতে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন। যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য এই যে smart watch, mobile phone, power bank, আপনার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। সাথে AMOLED screen, in display fingerprint এবং ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন আপনার কর্নিং গরিলা সেভেন I এর প্রোটেকশন দেওয়া আছে। আসসালামু আলাইকুম, নাফি ট্রেড সেন্টার টেকনোর অফিসিয়াল শোরুম থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে দেখাবো অফিসিয়াল টেকনো শোরুমের পক্ষ থেকে আমাদের অনেক অনেক ধামাকা গিফট অফার, অনেক স্পেশাল অফার আজকে আপনাদের সামনে শেয়ার করব। যারা অবশ্যই নিতে চান টেকনোর যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট যদি নিতে চান, আমাদের নাফি ট্রেড সেন্টার অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আজকে দেখেন ধামাকা গিফট অফার কি আছে আজকে দেখাবো। যারা কিস্তিতে কিনবেন অথবা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য কিন্তু দেখবে দেখেন ফ্রিতে কক্সবাজার যাওয়ার টিকিট একদম ফ্রিতে পাচ্ছেন ভাইয়া। হ্যাঁ, একদম ফ্রিতে।
একদম ফ্রিতে।
যারা আপনারা ক্যাশ টাকা কিনবেন অথবা কিস্তিতে কিনবেন তাদের জন্য এই অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা বিস্তারিত জানবেন। আচ্ছা, আরো কি আছে দেখেন, কক্সবাজারের সাথে আপনি পেয়ে যেতে পারেন আপনার ক্যাফে রিওতে বাফেটের সুযোগ ভাই।
ওয়াও,
এই মুহূর্তকারে টেকনোর সব থেকে বেস্ট অফার, ক্যাফে রিওতে বাফেটের সুযোগ আপনার জন্য থাকতে পারে। আচ্ছা, এরপরে দেখেন কি আছে, আপনার ফ্রিতে ব্লেন্ডার পাওয়ার সুযোগ আছে ভাইয়া।
ফ্রিতে ব্লেন্ডার দিয়ে দেবেন।
কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, আপনার জন্য ফ্রিতে এই যে আপনারা কিন্তু এই ব্লেন্ডারটা পাওয়ার সুযোগ পাবেন আপনি।
ওয়াও,
এটা শুধুমাত্র নাফি ট্রেড সেন্টারে পেতে পারেন। এছাড়া দেখেন আর কি আছে, আপনার স্টার সিনেপ্লেক্সের টিকিট পর্যন্ত জেতার সুযোগ আছে ভাইয়া। নাফি ট্রেড সেন্টার বর্তমানে টেকনোর জন্য সব থেকে best offer, best gift offer নিয়ে আসছে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আপনাদের যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের টেকনোর একদম মানে বর্তমানের সব থেকে সেরা ডিভাইস বলতে পারেন, টেকনোর ক্যামন ফোরটি প্রো। বর্তমান বাজারের সব থেকে সেরা তিরিশ হাজার টাকার ভিতরে একটা স্পেশাল ডিভাইস যদি খুঁজেন, আমাদের ক্যামন ফোরটি প্রোটা আপনি নিঃসন্দেহে আপনি চয়েস করতে পারেন।
ক্যামন ফর্টি প্রো এখন কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল আছে। আপনি একটু দেখেন,
কোথায় আসতে হবে এত অফারে ফোন নিতে? এবং টেকনো ফোরটিন প্রোটা যেহেতু অ্যাভেলেবেল, কোথায় আসতে হবে সবাইকে সহজ করে বলুন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ফুট ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথেই। আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। অবশ্যই যারা অফার সহকারে সম্পূর্ণ গিফট অফার নিতে চান অথবা অফার সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমাদের সম্পূর্ণ অফার সম্পর্কে আপনারা জানতে পারবেন।
ওকে, তো
আচ্ছা, ফার্স্ট অফ অল দেখাবো tecno camon forty pro. ভাই ডিজাইনটা দেখেন, বর্তমান বাজারে ডিজাইন দেখেন ভাই, কালার, এটা কিন্তু নতুন কালার আসছে, টাইটেনিয়াম, হ্যাঁ গ্রে কালার বলতে পারেন।
ও অস্থির একটা ডিজাইন, নতুন Tight,
I P sixty eight, I P sixty nine এর ওয়াটার রেটিং, যেটা যেই ফোনটা আপনার তিরিশ মিনিট আপনি পানির মধ্যে ডুবিয়ে রাখতে পারবেন। সাথে AMOLED screen, in display fingerprint এবং ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন আপনার কর্নিং গরিলা সেভেন I এর প্রোটেকশন দেওয়া আছে। যেই ফোনটা আপনার দুই মিটার পর্যন্ত আপনার ওয়াটার মানে আপনার হাত থেকে পড়লেও আপনার ডিসপ্লেতে কোনো ক্ষতি হওয়ার সুযোগ নেই। এর সাথে এবং এটার যে ক্যামেরাটা দেওয়া আছে সোনির লেন্স ইউজ করা আছে, সোনির এলওয়াইটি সেভেন হান্ড্রেড সির ক্যামেরা। সো ক্যামেরার দিক থেকেও যথেষ্ট একটা মানে ভালো ফিচার্স বা যথেষ্ট ক্লিয়ার একটা ক্যামেরা আপনি কিন্তু এই ফোনে পাবেন। এবং সাথে কিন্তু আমাদের এই ফোনে বর্তমানে কালার কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন। আপনার হাতে যেটা আছে সাথে কিন্তু এই যে ব্লু আছে কিংবা ব্ল্যাক পাবেন, সাথে কিন্তু হোয়াইট কালার আছে। বর্তমানে কিন্তু নাফি ট্রেড সেন্টারে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এর সাথে এই ফোনের প্রাইস করেছে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকার এই চমৎকার ডিভাইস। যাদের কাছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা নাই, যারা কিস্তি নিয়ে নিতে মানে কিস্তির মাধ্যমে নিতে চান, শুধুমাত্র ছয় হাজার তিনশো আশি টাকা নিয়ে আপনি আমাদের কাছে আসবেন আর কিস্তিতে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
মাত্র ছয় হাজার তিনশো আশি টাকা হলে এই ফোনটা দিয়ে দিবেন।
মাত্র ছয় হাজার তিনশো আশি টাকা দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারতেছেন। এবং সাথে কিন্তু এই যে ব্যালেন্ডার জেতার সুযোগ আছে, সাথে কিন্তু আপনার কক্সবাজারের টিকিট জেতার সুযোগ আছে, সাথে কিন্তু ক্যাফেরিয়াতে বাফেট জেতার সুযোগ আছে ভাই আপনার জন্য।
সো বন্ধুরা, আর দেরি কেন, যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে মিরপুর একে। তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে চান। আর যারা কুরিয়ারে নিতে চায় ভাই, তারা কিভাবে দিবে?
আচ্ছা, যারা কুরিয়ারে নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনার এক হাজার টাকা আমাদের বিকাশে দিয়ে দেবেন, এখানে যে গিফট দেওয়া আছে সবকিছু সহকারে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি গিফট অফার আছে দেখেন।
ওকে
যারা ক্যাশ টাকা নিবেন তাদের জন্য এখানে যে মোবাইল ফোন আছে, তারপরে যে আপনার স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, আপনার তিনটার যেটা পছন্দ আপনি নিয়ে যাবেন। এর সাথে দেখেন এই যে লেনোভো নেকব্যান্ড, এয়ারবাডস, ছাতা, এর মধ্যে আপনার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। এর সাথে আপনার ওয়াটার বোতল আছে, সাথে আপনার ব্যাগ পাবেন, কাঁধের ব্যাগ আছে এবং সাথে আপনার কুপন অফারও আছে।
ওকে,
কুপন অফারটা আপনি জিততে পারেন। যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের কি কি ডকুমেন্টস লাগবে একটু দেখেন। শুধুমাত্র এনআইডি কার্ড যদি থাকে আপনি কিন্তু কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে দিবেন।
শুধুমাত্র এনআইডি কার্ড, এই যে দেখেন জাস্ট আপনার একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার তো এনআইডি কার্ড অবশ্যই আছে, এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন, এই দুইটা এনআইডি কার্ড এবং সাথে যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একদম সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে চাইলে মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
আচ্ছা, এনআইডি কার্ড কি রেখে দিবেন?
না রেখে দিব না ভাই, জাস্ট ছবি নিব, ছবি হ্যাঁ সব দিয়ে দিব, কোনো ডকুমেন্ট আমরা জমা রাখবো না।
ও, ছবি তুলে আবার দিয়ে দিবেন। ওকে,
আচ্ছা, এরপরে দেখেন আপনাদের এরপরে যে ফোনটা দেখাবো আমাদের নতুন আরেকটা স্পেশাল একটা ডিভাইস, যে Spark forty pro plus.
Spark forty pro plus.
হ্যাঁ, মানে বাজারে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার স্পেশাল আরেকটা কালার ডিজাইনের ফোন। ফোনটা একটু ডিজাইনটা দেখাতো ভাইদের।
ও ভাই, ডিজাইনটা কত সুন্দর এবং অনেক লাইট ওয়েট,
এটা থিকনেস দেওয়া আছে মাত্র six point four nine millimeter thickness, একশো ষাট গ্রাম ওজন, মাত্র একশো ষাট গ্রাম ওজন দেওয়া আছে এটাতে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED screen, in display fingerprint, ডিসপ্লেতে এটাতেও প্রোটেকশন ইউজ করা আছে, গরিলা সেভেন আইয়ের প্রোটেকশন ইউজ করা আছে।
অনেক লাইট ওয়েট।
এবং এর সাথে এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড ভাইয়া, এই ওয়্যারলেস চার্জার সাপোর্টেড।
ও
এবং এই ফোনটা যারা কিস্তিতে কিনবেন এই মুহূর্তে, কিস্তিতে কিনবেন অথবা ক্যাশ টাকায় কিনবেন, তাদের জন্য কিন্তু এই ওয়্যারলেস চার্জার একদম ফ্রি থাকবে ভাইয়া, একদম ফ্রি।
ওয়্যারলেস চার্জার একদম ফ্রি দিয়ে দেবেন।
ওয়্যারলেস চার্জার সাথে আপনার একটা ম্যাগনেটিক কেস এই মুহূর্তে এই স্পার্ক ফোরটি প্রো প্লাসের সাথে একদম ফ্রি পাচ্ছেন।
ওয়াও। সো বন্ধুরা, এত সব ফ্রি এবং ডিসকাউন্ট অফার যেখানে, সেটা হলো নাফি ট্রেড সেন্টার। তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। বা এইটার একটু কনফিগারটা বলেন আমাদের।
আচ্ছা, এটার আপনি মেনুয়ালি কনফিগারেশন পাবেন। এটার যে ডিসপ্লেটা দেওয়া আছে এটা হচ্ছে AMOLED screen, in display fingerprint, ডিসপ্লেতে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের এবং ডিসপ্লেতে রিফ্রেশের দেওয়া আছে আপনার ওয়ান ফোরটি ফোর হার্টজ, সাথে আপনার পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এবং এর সাথে এটাতে দেওয়া আছে আপনার ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং এটাতে প্রসেসর পাচ্ছেন আপনি জি টু হান্ড্রেড।
hmm hmm জি টু হান্ড্রেড।
হ্যাঁ, জি টু হান্ড্রেড। এটার প্রাইস করেছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এবং যারা কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে চান, শুধু ডকুমেন্ট নিয়ে আসবেন আর মাত্র পাঁচ হাজার নয়শো টাকা নিয়ে আসবেন, এর সাথে আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবেন।
পাঁচ হাজার নয়শো টাকা এই ফোন দিয়ে দিবেন।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে আপনি এই চমৎকার ডিভাইসটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও। সো বন্ধুরা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলেই কিন্তু আপনি একটা কার্ভ ডিসপ্লে, সুন্দর ডিজাইন এর ফোনের মালিক হয়ে যাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, একশো চৌচল্লিশ refresh rate, super AMOLED display, in display fingerprint. চমৎকার এই ফোনটি যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই নাফি ট্রেড সেন্টারে চলে আসবেন। অফিসিয়াল একটা ট্রাস্টেড শপ এবং অনেক গিফটও থাকতেছে ভাইয়া যারা কিস্তিতে নেবে।
হ্যাঁ, আচ্ছা, যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি আছে দেখেন, কিস্তির জন্য কোনো গিফট আছে। যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য এই যে smart watch, mobile phone, power bank, আপনার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। এরপর দেখেন এই যে নেক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, আমাদের পক্ষ থেকে যে ছাতা আছে, এই তিনটারও আবার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন।
ও,
এর সাথে যে ওয়াটার বোতল আছে, সাথে আপনার যে কাঁধের ব্যাগ আছে, কাঁধের ব্যাগ দুইটা পাবেন।
যেটা পছন্দ হয় দিয়ে দেবেন।
হ্যাঁ, এটার সাথে দুইটা কাঁধের ব্যাগ পাবেন।
দুই দুইটা কাঁধের ব্যাগ, বাহ।
হ্যাঁ, একটা চেস্ট ব্যাগ, একটা হচ্ছে ছোট কাঁধের ব্যাগ, এবং সাথে কিন্তু কুপন অফার আছে।
কুপন অফারটাও আছে।
হ্যাঁ, কুপন অফার পাবেন।
কুপন অফারে কি কি আছে ভাইয়া?
কুপনে ভাইয়া যেখানে ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা গিফট অফার আছে, আপনি যেটা পছন্দ হয় মানে যেটা পাবেন এটাই আপনার সাথে মানে আপনাকে দেওয়া হবে।
দেওয়া হবে।
হ্যাঁ, আর এই ফোনটা যারা কিস্তি নিতে চান অবশ্যই পাঁচ হাজার নশো টাকা নিয়ে আসবেন, সাথে আপনার আইডি কার্ড এবং পরিবার আইডি কার্ড, সাথে বিকাশ অ্যাকাউন্ট।
ওকে,
যদি আপনার আপনার কিস্তি নিলে পাঁচটা গিফট থাকবে।
কিস্তিতে নিলে কয়টা গিফট দিবেন?
হ্যাঁ, কিস্তিতে নিলেও পাঁচটা গিফট অফার থাকবে নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে।
পাঁচটা গিফট দিয়ে দিবেন। ওয়াও, ওকে।
এবং আপনাকে যে ওয়্যারলেস চার্জারটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সীমিত পরিমাণ আছে। যারা এই ফোনটা নিতে চান কিস্তি অথবা ক্যাশে অবশ্যই দ্রুত নাফি ট্রেড সেন্টারে চলে আসেন, কারণ এইটা কিন্তু সীমিত সময়ের জন্য, সবসময় কিন্তু এটা আপনি পাবেন না, তাই অবশ্যই দ্রুত চলে আসবেন।
তারপর
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের আরেকটা চমৎকার ডিভাইস, এই যে দেখেন ভাই Spark forty Pro।
Spark forty Pro,
হ্যাঁ, স্পার্ক ফোরটি প্রো ডিজাইনটা দেখেন ভাই, থিকনেসটা দেখেন।
চমৎকার ডিজাইন, অনেক স্লিম, অনেক স্লিম এবং চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এইটা ভাইয়া স্পার্ক থার্টি প্রো কত জিবি র্যাম রম?
এটা হচ্ছে স্পার্ক ফোরটি প্রো ভাইয়া।
স্পার্ক ফর্টি প্রো, হ্যাঁ
হ্যাঁ, স্পার্ক ফোরটি প্রো, এটাতে পাবেন আপনি আট জিবি র্যাম, আপনার একশো আঠাশ জিবি রোম, সাথে এটার এটার প্রাইস করেছে মাত্র বিশ হাজার টাকা, মানে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেখেন উনিশ হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে এটাতে পাচ্ছেন আপনি অ্যামোলেড স্ক্রিন, In display fingerprint, one point five K রেজলিউশনের one forty four হার্টজের refresh দেওয়া আছে এটাতে, এবং one forty four hertz refresh rate.
One forty four hertz
আর এর সাথে এটাতে পাবেন আপনি পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এবং ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। মানে এই বিশ হাজার টাকার ভিতরে বর্তমান মানে যদি মোবাইল ইন্ডাস্ট্রি আপনি বিবেচনা করেন, this is the মানে স্পেশাল একটা ডিভাইস বলতে পারেন, বিশ হাজার টাকার ভিতরে সব থেকে স্পেশাল একটা ডিভাইস। এবং এর সাথে আপনি এই ফোনটাতে আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন বিশ হাজার টাকা দিয়ে ক্যাশ টাকা যারা পারচেস করবেন তাদের জন্য কি আছে দেখেন, আমাদের পক্ষ থেকে যে স্মার্ট ওয়াচ থাকবে ভাইয়া, smart watch, মোবাইল ফোন, সাথে পাওয়ার ব্যাংক, আপনার যেটা পছন্দ নিয়ে যাবেন।
smart watch দিবেন,
সাথে যে নিক ব্যান্ড আছে ভাইয়া, নিক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, ছাতা আছে, এর মধ্যে যেটা পছন্দ নিয়ে যাবেন। ওয়াটার বোতল আছে, সাথে আপনার এই যে কাঁধের ব্যাগ পাবেন এবং সাথে কুপন অফার আছে।
ওকে, সো চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে। যারা আসলে নগদ টাকায় নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ফোনটি অর্ডার করতে পারেন। ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত স্থানে আপনার পছন্দের ফোনটি, গিফট সহকারে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। গিফট এবং ফোনটি চেক দিয়ে হাতে পাওয়ার পরে তারপর তারপর নেক্সটে কোনটা দেখতেছি?
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের আরো একটা স্পেশাল ডিভাইস, মাত্র চোদ্দ হাজার টাকার ফোনের ফোনের প্রাইস। এটাতে দেওয়া আছে আপনার স্পার্ক ফোরটি। ফোনটা একটু দেখেন, এটা হচ্ছে স্পার্ক ফোরটি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারির সাথে ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট ফাস্ট চার্জার দেওয়া আছে, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
স্পার্ক ফর্টি, ও ওয়াও, হুম, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
আর এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশ hertz refresh rate, dual studio speaker এবং এর সাথে দেওয়া আছে সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চ হোল স্ক্রিন। এবং এটার কিন্তু আরো একটা ভেরিয়েন্ট পাবেন আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি রোম। আচ্ছা, এটার কিন্তু আরো একটা চমৎকার কালার আছে দেখেন, এই যে সিলভার কালার পাবেন, এই যে ব্ল্যাক সাথে সিলভার, এবং আরো একটা কালার আছে হোয়াইট কালার আছে।
সিলভার হোয়াইট কালার,
আচ্ছা, আপনি কয়েকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম যে ফোনটা, ওইটার প্রাইস করেছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। কনফিগারেশন কিন্তু বাকি সবকিছু সেমই, এবং আপনার একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, সাথে ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। আর যারা ছয় জিবি একশো আঠাশ জিবি কিস্তির মাধ্যমে নিতে চান তারা শুধুমাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন। সেক্ষেত্রে হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার দুশো টাকা নিয়ে আসবেন আমাদের কাছ থেকে, সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ছয় জিবি র্যামেরটা।
বত্রিশশো টাকা,
আর যারা শুধুমাত্র আট জিবিটা নেবেন তারা শুধুমাত্র চার হাজার টাকা নিয়ে আসবেন।
চার হাজার টাকা।
চার হাজার টাকা নিয়ে আসে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফোনটা অনায়াসে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং সাথে কিন্তু আপনার ডকুমেন্ট নিয়ে আসবেন। ডকুমেন্টটা আবারও বলি, আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট এবং আপনার পরিবারের অন্য আরেকজনের এনআইডি কার্ডটা আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা কোনো ডকুমেন্ট জমা রাখবো না, শুধুমাত্র ছবি তুলে আপনাকে আবার দিয়ে দেবো।
ওকে, আর এইটার সাথে যারা নগদ টাকা নেবে
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচটা গিফট অফার তো আছেই।
আছেই,
আচ্ছা, যারা নগদ টাকা নেবেন তাদের জন্য কি আছে দেখেন, যারা নগদ টাকা নেবেন তাদের জন্য রয়েছে যে আপনার নেক ব্যান্ড, ইয়ারবাডস, সাথে ছাতা, হ্যাঁ এই তিনটার যে কোনো একটা।
এই বৃষ্টি গরমের দিনে কিন্তু ছাতাটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা ছাতা কিন্তু একদমই ফ্রি দিচ্ছে, কোনো রকম কন্ডিশন ছাড়া। জাস্ট আসবেন, গিফটগুলো বুঝে নেবেন।
আচ্ছা, এর সাথে দেখেন আপনার এই যে ওয়াটার বোতল আছে, সাথে যে ব্যাগ আছে, হ্যাঁ কাঁধের ব্যাগ, চেস্ট ব্যাগ দুইটার যে কোনো একটা পাবেন, সাথে যে কুপন অফার আছে ক্যাশ টাকার জন্য, আর কিস্তিতে বললাম আমি তাদের জন্য অফার থাকবে।
হুম হুম। ব্যাকপ্যাকও ফ্রি দিচ্ছেন। ওকে,
আচ্ছা, এরপরে আমি আপনাদের আরেকটা ফোন দেখাবো। এই যে ফোনটা দেখেন, স্পার্ক ফোরটি সি, আমাদের সব থেকে বিগ ব্যাটারি একটা ডিভাইস আছে স্পার্ক ফোরটি সি।
স্পার্ক ফর্টি
ফোনটা দেখেন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র অনেক স্লিম ভাই, মনেই হবে না এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আছে।
কত এমএচ ভাই এটা? ছয় হাজার এমএচ। ওয়াও, তা সত্ত্বেও অনেক অনেক স্লিম কিন্তু ফোনটা।
আপনার যদি ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দরকার হয়, সারাদিন নেট ইউজ করেন বা সারাদিন আপনি ফোনটা ইউজ করবেন, মানে তার জন্য বেস্ট একটা ডিভাইস। মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা ফোনের প্রাইস, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট এবং এর সাথে আঠারো ওয়াটের fast charger, dual stereo speaker. আর সাথে আপনার এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, সো বন্ধুরা দেখেন মাত্র কত ভাইয়া, বারো হাজার টাকায়, বারো হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু আপনি অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ছয় হাজার এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইনও কিন্তু পেয়ে যাচ্ছেন সাথে।
বারো হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস।
যারা নিতে চান এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন, যাদের লো বাজেটের একটা ফোন দরকার তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এটা কয়টা কালার আছে ভাইয়া?
এটার কালার আছে বর্তমানে ব্ল্যাক, আরেকটা পাবেন হোয়াইট কালার, দুইটা কালারই বর্তমানে অ্যাভেলেবেল আছে।
ওকে, দুইটা দুইটা কালার।
যারা এই ফোনটা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কি আছে দেখেন, আপনি আগের মতোই সেম ছাতা পাবেন, তারপর ইয়ারবাডস পাবেন, তারপর আপনার যে নেক ব্যান্ড পাবেন, আপনার তিনটার যে কোনো একটা পছন্দ করে নিয়ে যাবেন। তারপর ওয়াটার বোতল আছে, সাথে যে কাঁধের ব্যাগ আছে এবং সাথে কুপন অফার আছে।
হুম হুম
হ্যাঁ, যা যা বলছে এগুলো সবকিছু পাবেন।
কুপন অফার আছে।
আচ্ছা, এরপর আমাদের নতুন আরেকটা ডিভাইস দেখাবো, যে দশ হাজার টাকার ডিভাইসের ডিজাইন দেখেন ভাই, স্পার্ক গো টু, মানে আপনার হাতে নিলে মনে হবে না এটা দশ হাজার টাকার ডিভাইস।
দশ, এইটা দশ হাজার টাকা, রাইট।
এবং এটার আর একটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে মানে ফার্স্ট ভেরিয়েন্ট তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র ন হাজার নশো নব্বই টাকা। এরপর পাবেন সেকেন্ড ভেরিয়েন্ট চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার নশো নব্বই টাকা। সাথে আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি পাঞ্চহোল স্ক্রিন, একশো বিশ hertz refresh rate, dual stereo speaker, সাথে সাইড ফিঙ্গারপ্রিন্ট। এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, মাত্র সাতাশশো টাকা।
ওনলি সাতাইশশো টাকা হলেই এই ফোনটা দিয়ে দিবেন,
হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ভাই। এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন অথবা ক্যাশ টাকা নেবেন, সবার জন্য আমাদের পক্ষ থেকে গিফট অফার থাকবে। যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য স্পেশাল গিফট অফার হচ্ছে এই মুহূর্তে। এই যে নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, ছাতা আছে, এটা যেটা মানে যেটা পছন্দ নিয়ে যাবেন। সাথে আপনার ওয়াটার বোতল আছে, সাথে ব্যাগ আছে এবং সাথে কুপন অফার আছে, এগুলো সবকিছু পাবেন। আচ্ছা, কিস্তিতে যারা নেবেন তাদের জন্য পাঁচটা গিফট অফার আছেই। কিস্তিতে আপনি যে ফোনই না আমাদের শোরুম থেকে যে ফোন কিনেন পাঁচটা গিফট অনায়াসে থাকবে।
পাঁচ পাঁচটা গিফট অফার দিয়ে দেবেন।
আর আমি আপনাদের কিস্তির ব্যাপারটা আরেকটু ডিটেলসে বলি। আপনার N I D card, first of all আপনার এনআইডি কার্ড যদি থাকে এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার পরিবার একজনের এনআইডি কার্ড এটা নিয়ে আসবেন এবং সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টটা নিয়ে আসবেন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট না থাকে, আপনার যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ডটা নিয়ে আসবেন। এবং আপনার যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে, যেমন আপনার যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, কিংবা যদি আপনার যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, অন্য কোনো ডকুমেন্ট যদি থাকে আপনি আমাদের এখানে নিয়ে আসবেন। আর যদি না থাকে তাহলে দরকার নেই। আর এক্ষেত্রে আপনি যে ফোন নেবেন ওটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের বর্তমানের স্পেশাল অফারটা হচ্ছে নাফি ট্রেড সেন্টারের এই যে আপনি কক্সবাজার টিকিট পাবেন, কক্সবাজার টিকিট। এই যে এই মুহূর্তে যারা নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে যে কোনো ফোন পারচেস করবে, আপনার কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, আপনি কিন্তু একটা কুপন পাবেন আমাদের।
ও, কক্সবাজারের টিকিট, স্পেশাল একটা অফার পেয়ে যাবেন।
হ্যাঁ, স্পেশাল একটা অফার। আপনি একটা যদি একটা ফোন কিনবেন, আপনি দুইটা কক্সবাজার টিকিট পাবেন ভাই।
একটা ফোন কিনলে দুইটা কক্সবাজারের টিকিট।
একটা ফোন কিনলে দুইটা কক্সবাজার টিকিট পাবেন। মানে হচ্ছে আপনি যে কক্সবাজার টিকিট জিতবে সে তো যাবেই, তার পরিবারের একজন পার্সনকে নিয়ে যেতে পারবে।
ওয়াও, ভালো একটা অফার।
হ্যাঁ, খুব সুন্দর একটা অফার দিচ্ছি।
এই এই পুরো মাস জুড়ে চলবে এই অফার।
হ্যাঁ, পুরো মাস ধরে এই লটারিটা ড্র হবে সামনের মাসের দশ তারিখে, এবং আমাদের পক্ষ থেকে সবকিছু আয়োজন করা হবে। আচ্ছা, শুধু কক্সবাজার টিকিট না, আরো তো আছে ভাই। দেখেন কক্সবাজার টিকিট তো গেল, এরপর পাবেন আপনি। আচ্ছা, ব্যালেন্ডারটা দেখাই। এই যে ব্যালেন্ডারটা দেখতেছেন, সবগুলো কাস্টমারদের ভিতরে লটারির ভিতরে পাঁচজনে পাঁচজন ব্যক্তি এই ব্যালেন্ডারটা পাবে।
ব্লেন্ডার, হুম হুম এই ব্লেন্ডার একদমই ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম ফ্রি পাবে। আচ্ছা, এরপর দেখেন আপনি কি পাবেন, ক্যাফে রিউতে বাফেটের সুযোগ দিতেছি।
আচ্ছা, এটা কয়জন?
ক্যাফে রিউতে আপনার, হ্যাঁ এটাও পাঁচজন, পাঁচজন ব্যক্তি ক্যাফে রিউতে বাফেটের সুযোগ পাবে।
পাঁচজন,
এরপরে দেখেন আমাদের পক্ষ থেকে স্টার সিনেপ্লেক্সের টিকিট পাবে তিনজন। হ্যাঁ, তিনজন।
তিনজন স্টার সিনেপ্লেক্স।
এই যে অফারটা দেখাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র নাফি ট্রেড সেন্টার থেকে নিতে হবে। আপনি যদি অন্য কোনো শোরুম, অন্য কোনো আউটলেট থেকে আপনি যদি নেন, সেক্ষেত্রে কিন্তু এই অফারের অন্তর্ভুক্ত হবেন না। অবশ্যই ফোন কেনার আগে যাচাই করে নেবেন এটা শোরুমটা নাফি ট্রেড সেন্টার কিনা, এই শোরুমে আমি আছি কিনা। এবং আমার পাশাপাশি কিন্তু আরো অনেক কলিগ আছে, যেমন দেখা যায় এই পাশে একটু দেখেন, এই যে রাখা আছে,
এই যে আপু আছে এবং এই ভাইয়া আছে, আর এই যে এই ভাইয়াকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং এই ভাই আছে, সবাই কিন্তু ইনশাআল্লাহ আমাদের শোরুমে পাবেন। একজন কিন্তু পাবেনই। অবশ্যই মানে ফোন কেনার আগে যাচাই বাছাই করে নেবেন। আর অফার এবং ডিসকাউন্ট, গিফট অফার যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে ওভারব্রিজের সিঁড়ির সাথেই। শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।